Virat Kohli আর Rohit Sharma ভারতীয় ক্রিকেটের অন্যতম দুই মহাতারকা, এখনও কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট থেকে পুরোপুরি বিদায় নেননি। একটা ফরম্যাটে হলেও তারা কিন্তু স্টিল খেলাটা কন্টিনিউ করে যাচ্ছেন। এই ম্যারম্যারে হতে চলা ওডিআই ফরম্যাট, যে পার্টিকুলার ফরম্যাটটাকে ঘিরে রিসেন্ট পাস্টের ক্রিকেট প্লেয়াররা কিংবা ক্রিকেট সমর্থকরা খুব একটা আগ্রহ দেখায় না, কিন্তু Virat Kohli Rohit Sharma যেহেতু এই ওডিআই ফরম্যাটেই খেলাটা কন্টিনিউ করে যাচ্ছেন, সেই কারণে ভারতীয় ক্রিকেট সমর্থকরা কিন্তু এখনও এই ওডিআই ফরম্যাট থেকে মুখ ফিরিয়ে নেয়নি, বরং এই ওডিআই ফরম্যাটে ভারতের খেলার জন্যই তারা প্রবলভাবে অপেক্ষা করে থাকে। কারণ এই ওডিআই ফরম্যাট এলেই কিন্তু এই Virat Kohli Rohit শর্মাকে আবারও ভারতের নীল জার্সি গায়ে অন the field actively মাঠে দেখতে পারবে সমর্থকরা। সেই কারণেই বলতে পারেন এক প্রকার অলিখিতভাবে ভারতের ক্রিকেটের হিস্ট্রিতে এখনও পর্যন্ত ওডিআই ফরম্যাটটাকে সমর্থকদের মধ্যে বাঁচিয়ে রেখেছেন এই Virat Kohli আর Rohit Sharma. তার মূল কারণটাই হচ্ছে 2027 ওয়ানডে বিশ্বকাপ। এই বিশ্বকাপটা খেলেই তারা আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলতে চান, এরকমটাই আর কি বাতাসে জোর গুঞ্জন বা ভাসমান রয়েছে বলতে পারেন খবরটা। আর এই দুই তারকা যেহেতু এই বিশ্বকাপকে টার্গেট করেই এখনও নিজেদেরকে প্রস্তুত করে চলেছেন, যেহেতু এখনও মানে আন্তর্জাতিক ক্রিকেটে খেলাটা কন্টিনিউ করে যাচ্ছেন, সেই কারণে তো এই দুই তারকার তো লক্ষ্য থাকবেই এই মানে ভারত রিসেন্ট পাস্টে যতগুলো ওডিআই সিরিজ বা ওডিআই ম্যাচ খেলার অপরচুনিটি পান না কেন, এই দুই তারকাকে কিন্তু নিজেদের বেস্ট আউটপুট ডেলিভার করতেই হবে টিমে টিকে থাকতে গেলে। কারণ এমনিতেই এই দুই তারকার সাথে ভারতের টিম ম্যানেজমেন্টের বা স্পেশালি হেড কোচ গৌতম গম্ভীরের ব্যক্তিগত সম্পর্ক কিন্তু খুব একটা ভালো নয়। মানে এই দুই তারকাকে ছেঁটে ফেলার জন্য তারা সব রকমভাবে চেষ্টা চালাবে 2027 ওয়ানডে বিশ্বকাপের আগে। পারফরমেন্সের যদি একটু এদিক থেকে ওদিক পড়তি হয় তাহলে কিন্তু এই দুই তারকার দলের জায়গা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠে যাবে। আর সেই প্রশ্ন কি আরও একবার উঠে গেল নিউজিল্যান্ডের এগেনস্ট এই সদ্য সমাপ্ত 3 ম্যাচের ওডিআই সিরিজের পর? Virat Kohli Rohit Sharma গত বছর আইপিএলের পর দীর্ঘ একটা গ্যাপ তারা পেয়েছিলেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে। ওই পার্টিকুলার টাইমে তারা নিজেদেরকে ফিজিক্যালি প্রিপেয়ার করেছেন, মেন্টালি প্রিপেয়ার করেছেন, তাদের স্কিল ডেভেলপমেন্ট ঘটিয়েছেন, তাদের মানে স্কিলের জায়গায় আরও নতুন কিছু তারা অ্যাডিশন এই জায়গায় করেছেন। তো যার প্রতিফলনটা আমরা দেখেছিলাম তার প্রায় 5-6 মাস পর অক্টোবরে অস্ট্রেলিয়ার মাটিতে ওই অ্যাওয়ে ওডিআই সিরিজটায়, যে পার্টিকুলার সিরিজটায় মানে Rohit Sharma র কিন্তু একবারে বলতে গেলে ব্যাট হাতে একবারে স্বপ্নের মতো কেটেছিল। মানে ওই পার্টিকুলার সিরিজে তিনি একটা সেঞ্চুরি করেছিলেন, একটা হাফ সেঞ্চুরি করেছিলেন, 3 ম্যাচ মিলিয়ে মোট 202 রান করেছিলেন, প্লেয়ার অফ the series হয়েছিলেন। ভারত যদিও সিরিজটা জিততে পারেনি, কিন্তু Rohit Sharma সিরিজ সেরার পুরস্কার জিতেছিলেন, তার 101 ব্যাটিং গড় ছিল। অপরদিকে Virat Kohli প্রথম 2 ম্যাচে রানের খাতাই খুলতে পারেননি, মানে তুমুল সমালোচিত হয়েছিলেন, কিন্তু লাস্ট ম্যাচে ও একটা 74 রানের অপরাজিত ইনিংস খেলে Rohit Sharma র সাথে একটা 160 রানের উপর পার্টনারশিপ করে ভারতকে ম্যাচটা যেমন জিতিয়েছিলেন, তেমনি তিনি আবার ভালো ফর্মে ফেরার ইঙ্গিতও দিয়ে রেখেছিলেন।
আর তার ঠিক এক মাস পর সাউথ আফ্রিকার এগেনস্টে ঘরের মাটিতে 3 ম্যাচের যে ওডিআই সিরিজটা ভারত খেলেছিল, সেইখানে কিন্তু Virat Kohli কে আবারও সেই পুরনো আগুন ঝরা সেই প্রাইম Virat Kohli ভার্সানেই আমরা আবার যেন দেখতে পেয়েছিলাম নতুনভাবে। 3টার মধ্যে 2টা ম্যাচেই তিনি ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করেছিলেন। লাস্ট ম্যাচেও অপরাজিত হাফ সেঞ্চুরি করে ভারতকে ম্যাচ আর সিরিজটা জিতেই মাঠ ছেড়েছিলেন। 3 ম্যাচ মিলিয়ে 302 রান করেছিলেন, 151 তার ব্যাটিং গড় ছিল। প্লেয়ার অফ the series নির্বাচিত হয়েছিলেন। মানে অস্ট্রেলিয়া সফরের প্রথম 2 ম্যাচের ব্যর্থতা পুরোপুরি ঝেড়ে ফেলে Virat Kohli নিজেকে আবারও নতুনভাবে আবিষ্কার করেছিলেন বলা যায়। অপরদিকে Rohit Sharma রও Virat Kohli র মতো অতটা তার মানে আপ টু the mark ওয়েতে স্ট্যাটস না থাকলেও তার পারফরমেন্সও খুব একটা খারাপ ছিল না। 3 ম্যাচের মধ্যে তিনিও 2টায় হাফ সেঞ্চুরি পেয়েছিলেন, প্রায় 50-এর কাছাকাছি তার ব্যাটিং গড় ছিল। তো সব কিছু মিলিয়ে Rohit Sharma রও কিন্তু ওই সাউথ আফ্রিকার এগেনস্টে ওডিআই সিরিজটা কিন্তু খুব একটা খারাপ যায়নি। কিন্তু নিউজিল্যান্ডের এগেনস্টে এই সদ্য সমাপ্ত 3 ম্যাচের ওডিআই সিরিজটা, যেখানে ভারতকে আবারও হারের সম্মুখীন হতে হলো, সেইখানে Virat Kohli কিন্তু ব্যাট হাতে তার ওই আগের সিরিজের রিদমটাই ক্যারি করেছিলেন। যদিও মানে বেস্ট শেপে বা বেস্ট রিদমে ছিলেন না বলেই মনে হয়, তারপরও মানে তার একার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে তিনি কিন্তু তার সেরাটাই দেওয়ার চেষ্টা করেছিলেন। একটা সেঞ্চুরি, একটা হাফ সেঞ্চুরি তো করেইছেন। ওই হাফ সেঞ্চুরি ইনিংসটাকে মানে 93 রানের নকটাকে তিনি কিন্তু চাইলে সেঞ্চুরিতে কনভার্ট করতেই পারতেন, যদি একটু ভাগ্যের সহায়তা পেতেন বা একটু শেষের দিকে কনসেন্ট্রেশনটা যদি পুরোপুরি বজায় রাখতে পারতেন। তারপরেও 3 ম্যাচ মিলিয়ে তিনি 240 রান করেছেন, 80 তার ব্যাটিং গড় ছিল। সব কিছু মিলিয়ে Virat Kohli যথেষ্ট ভালো মার্কস নিয়ে পাশ করেছেন বলতে হবে অ্যাজ আ ব্যাটার যদি আপনি চিন্তা করে দেখেন। কিন্তু Rohit Sharma, তাকে নিয়ে এই জায়গায় কিন্তু একটু প্রশ্নচিহ্ন উঠে গেলেও যেতে পারে। নিউজিল্যান্ডের এগেনস্ট এই 3 ম্যাচের ওডিআই সিরিজটা একেবারেই ভালো যায়নি। 3 ম্যাচ মিলিয়ে করেছেন মাত্র 61, তার ব্যাটিং গড়টা প্রায় 20-র কাছাকাছি নেমে এসছে। একটাও তিনি 30 অড রানের ইনিংসও ডেলিভার করতে পারেননি। ভালো স্টার্ট পেয়ে যাওয়ার পরও নিজের ইনিংসগুলোকে 3টা ম্যাচের কোনো ম্যাচেই বড় করতে পারেননি। সেই কারণেই এই পার্টিকুলার ওডিআই সিরিজের পর Rohit Sharma র জায়গাটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠে গেলেও যেতে পারে। Virat Kohli র জায়গা নিয়ে কোনো রকম প্রশ্নচিহ্ন উঠবে না বলেই আমি মনে করি, কারণ Rohit Sharma কিন্তু সেই আগের Rohit Sharma র ভার্সনে কিছুটা ফেরত গেছেন বলে আমি মনে করি। তার সেই ওই পুরনো যে মানে সমস্যার জায়গাগুলো ছিল সেইগুলো কিন্তু স্টিল এই নিউজিল্যান্ডের এগেনস্টে 3 ম্যাচের ওডিআই সিরিজে আমি বেশ ভালো মতো আমার চোখে পড়েছে বলে আমার মনে হয়। এই পার্টিকুলার জায়গা তার শর্ট সিলেকশনের ব্যাপারে যেমন আরও বেশি করে সতর্ক থাকা প্রয়োজন, তেমনি আউটসাইড the off stump ওই পার্টিকুলার চ্যানেলের ডেলিভারিগুলোতেই বা specially back of the length বা শর্ট অফ the length ডেলিভারিগুলোতে outside the off stump মনে রাখবেন Rohit Sharma কিন্তু খুব একটা কমফোর্টেবল ফিল করেননি। অযথা তাড়াহুড়ো করতে গিয়ে বা উড়িয়ে শট মারতে গিয়ে তিনি কিন্তু বেশিরভাগ টাইমেই মানে 3 ম্যাচের 3টাতেই নিজের উইকেটগুলোকে জাস্ট থ্রো ডাউন করে এসেছেন। Rohit Sharma র কাছ থেকে যেটা কিন্তু একেবারেই এই সময় এসে কখনোই এক্সপেক্টেড নয়, কারণ ভারতের এই ওডিআই সাইডে যশস্বী জয়সওয়ালের মতো আরও একজন এস্টাবলিশড ওপেনার কিন্তু স্টিল ডাগ আউটে বসে রয়েছে। শুধুমাত্র Rohit Sharma সিনিয়র ব্যাটার বলে কিংবা 2027 ওয়ানডে বিশ্বকাপের পরিকল্পনায় তিনি এখনও যেহেতু প্রবলভাবে টিকে রয়েছেন, যশস্বী জয়সওয়াল কিন্তু রেগুলার ওয়েতে সুযোগ পাচ্ছেন না।
কিন্তু Rohit Sharma কে এই জায়গায় বুঝতে হবে যে তাকে 2027 ওয়ানডে বিশ্বকাপের ওই চূড়ান্ত স্কোয়াডে থাকতে গেলে বা ওই বিশ্বকাপটা খেলে তার যে অবসর নেওয়ার চিন্তাভাবনা রয়েছে সেই স্বপ্নটাকে যদি সফল করতে হয় তাহলে এখন কোনো ম্যাচ কিংবা কোনো ওডিআই সিরিজকেই হালকাভাবে তার দিক থেকে একেবারেই কিন্তু নেওয়া যাবে না। তার বেস্ট শেপে তো তাকে ফিরে আসতেই হবে, আর প্রত্যেকটা ম্যাচেই ব্যাট হাতে টিমের জন্য কন্ট্রিবিউট করার চেষ্টা করতেই হবে। আর যার অগ্নি পরীক্ষা হতে চলেছে বলে আমি মনে করি এই বছরই জুলাই মাসে ইংল্যান্ড সফরে, সেখানে গিয়ে ভারত 3 ম্যাচের একটা ওয়ানডে সিরিজ খেলবে। তবে তার আগে জুন মাসে ভারত দেশের মাটিতে ওই আইপিএলের ঠিক পরপর আফগানিস্তানের এগেনস্টে একটা 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলার কথা রয়েছে। যদিও সেই পার্টিকুলার স্কেজিউলটা নিয়ে বা ফিক্সচারটা নিয়ে এখনও কোনো কনফার্মেশন আসেনি, কিন্তু ওই সিরিজটা যদি নাও হয় বাই চান্স, জুলাই মাসে ইংল্যান্ডের এগেনস্টে ওই 3 ম্যাচের অ্যাওয়ে ওডিআই সিরিজটা কিন্তু আমি মনে করি Rohit Sharma র জন্য একটা অ্যাসিড টেস্ট হতে চলেছে। আপনারাও কি আমার মতোই মনে করেন? Virat Kohli এই জায়গা থেকে 2027 ওয়ানডে বিশ্বকাপ খেলা নিয়ে এখন আর সেভাবে কোনো সংশয় না থাকলেও Rohit Sharma র জায়গাটা কিন্তু এখনও ফিক্স হয়নি। মানে যদি তিনি ধারাবাহিকভাবে পারফর্ম করতে না পারেন এর পরবর্তীতে ভারতের হয়ে খেলা ওডিআই সিরিজগুলোতে, তাহলে যে কোনো মুহূর্তে বা যে কোনো সময় 2027 ওয়ানডে বিশ্বকাপের পরিকল্পনা থেকে Rohit Sharma কে ছেঁটে ফেললেও ফেলতে পারে ভারতের টিম ম্যানেজমেন্ট। কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।